শুভ সন্ধ্যা বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো আমি রিমা আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো স্কিপ না করে তোমরা পুরো ভিডিওটা দেখবে, আশা করি তোমাদের ভালো লাগবে। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করো। আর যারা নতুন সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থেকো। তো দেখো, মানে আগের দিন শপিং করতে গেছিলাম, বৃষ্টিতে ভিজে গিয়ে বাড়ি চলে এসেছিলাম। আবার আজকের বার হয়েছি, জানি না কি হবে, তবু যাই হোক আজকের কিন্তু শপিং না করে বাড়িতে ফিরবই না। ঝড় বৃষ্টি হোক আর তুফান হোক, বার হয়েছি যখন শপিং করে তবেই ফিরবো। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো যে আমরা শপিং করতে পারি না পারবো না আজকের, দেখা যাক। আর রাস্তার ধার দিয়ে যেতে যেতে দেখছি মানে প্যান্ডেলে ঠাকুর চলে এসেছে, মা চলে এসেছে, আর আমাদের নতুন জামা এখনও হয়নি। এটা কি হতে পারে বলো? আমাদের তো নতুন জামা দরকার, তাই না? তো আমি আর মাম্মাম রেডি হয়ে বার হয়ে পড়েছি শপিং করতে। তো চলো শপিং করে আসি। রাস্তার ধারে দেখতে পাচ্ছ কত লাইট জ্বলছে, তাই না? আর লাইট জ্বলছে, কত সুন্দর লাগছে। তো লাইটগুলো কিন্তু বোঝা যাচ্ছে না, কেন বলো তো? আমরা তো গাড়িতে আছি আর গাড়িটা রানিংয়ে যাচ্ছে, ওই জন্য আলোটা পুরো ফোনে ক্যাচ করে নিচ্ছে, অতটা মানে বোঝা যাচ্ছে না। তো লাইটিংগুলো খুব সুন্দর লাগছিল দেখতে, জানো তো। আর অনেক দিন পরে বার হয়েছি। আজকে কিন্তু ভুল করিনি, আজকে ট্রেনে যাব না, আজকে ঠিক করেছি অটোই যাব। তো ওই জন্য অটোই যাচ্ছি, ট্রেনে আর যাচ্ছি না। আমাদের এখান থেকে মোটামুটি তোমার আধা ঘন্টা লাগে বারুইপুর যেতে, বেশিক্ষণ তো লাগে না। তো ভাবলাম অটোতেই যাই। আর তোমার ট্রেনে গেলে একটা স্টেশন পর, ওটা আরও ছোট্ট টাইম লাগে। তারপর দেখো বারুইপুরে ঢুকেই আগে প্যান্ডেলে ঢুকে গেছি ঠাকুর দেখতে। কেন বলো তো? আজকের ফাঁকা আছে, ফাঁকায় ফাঁকায় ঠাকুরটা দেখে নিই, না হলে ভিড় হলে তো তোমার ভিডিও করতে পারবো না, তোমাদের সঙ্গে শেয়ারও করতে পারবো না। তো আজকের ফাঁকায় ফাঁকায় গেছি বলে তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর ওখানে তো মাইক বাজছিল, সেই জন্যে তোমার সাউন্ডটা দিতে পারছি না, কেন বলো তো? কপিরাইট চলে আসবে সেই জন্য। তো দেখতে পাচ্ছ প্যান্ডেলটা কত সুন্দর করেছে এইখানে। মানে এই প্যান্ডেলটা ঠাকুর দেখার জন্যে আমরা কিন্তু 1 ঘন্টা ধরে লাইনে দাঁড়িয়ে থাকি, কিন্তু আজকের কোনো ভিড় নেই, কেননা আজকে চতুর্থী, সেই জন্য আজকে কোনো ভিড় নেই। ভাবলাম শপিং হবে পরে, আগে কিন্তু ঠাকুর দেখা চাই, তো সেই জন্য প্যান্ডেলে ঢুকে পড়েছি সোজা। দেখতে পাচ্ছ এই ঠাকুরটার লাইটিংগুলো যা সুন্দর করে না, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তো দেখো মায়ের দর্শন তোমাদেরকেও করিয়ে দিলাম একটু, দিয়ে বলি চলো এবার বার হয়ে যাই, কেনাকাটা তো করতে হবে, শুধু তো ঠাকুরও তো দেখলে হবে না। সবাই নতুন জামা কাপড় পরে বার হয়েছে, আমরা পরে বার হয়েছি পুরাতন জামা কাপড়, সেটা তো চলবে না। চলো মিষ্টির বাবাকে বললাম চলো আগে জামা কিনে নিই, তারপর ঠাকুর দেখবো। আর পুলিশগুলোও বলছিল তাড়াতাড়ি বার হও, তাড়াতাড়ি বার হও।
তারপর দেখো শপিং মলে চলে এসেছি শপিং করতে। তো দেখো কত জামা কাপড়, কোনটা ছেড়ে কোনটা নিই ভেবে তো পাই না। তো লাস্টে ভেবে ভেবে তো নিতে হবে, তাই না? তাই দেখা আরম্ভ করে দিই চটপট। আমরা ততক্ষণে শপিং করতে থাকি, তোমরা ততক্ষণে একটা লাইক করে দাও। শপিং তো হলো, এবার তো করতে হবে পেট পুজো। তো করে নিলাম পেট পুজো। করে দেখো বসে বসে অপেক্ষা করছি ট্রেন দেখার। তো মিষ্টি বাবা বলছে যে এখন বাড়ি যাব না, চলো আর কয়েকটা ঠাকুর নিয়ে নিই। এই দেখো সব ব্যাগপত্র ওর ঘাড়ে চাপিয়ে দিয়েছি। আমরা তো মেয়েরা এটাই করি না, স্বামীদেরকে নিয়ে যাই ব্যাগটা বওয়ার জন্যে, তাই না বলো? আমরা নিজেরা কম বইবো, স্বামীর ঘাড়ে বেশি চাপাবো। তারপরে দেখো চলে এলাম আবার একটা প্যান্ডেলে। তো প্যান্ডেলের সামনে এখানে মেলা বসেছে, দেখো কত কিছু দোকান, কত কিছু চড়ার জিনিস, ফুচকার দোকান, ঘুগনি, পাপড়ি চাট। তো দেখে তো মনে ইচ্ছা হচ্ছিলো খেতে। মিষ্টি বাবাকে বললাম আমাকে এক প্লেট ঘুগনি খাওয়াবে? বললো আগে ঠাকুর দেখো তারপর ঘুগনি খাবে। তো দেখো প্যান্ডেলটা দেখে নাও, এটা কিসের প্যান্ডেল, তোমরা ভেতরে চলো দেখলেই বুঝতে পারবে এটা কিসের প্যান্ডেল। আমি তো মুখে বলবো না, তোমরা যদি ভিডিওটা পুরো দেখো তবে বুঝতে পারবে এটা কিসের প্যান্ডেল। আর কমেন্টে জানাবে কিন্তু এটা কিসের প্যান্ডেল। দেখো ভেতরে দেখো আমরা চাঁদে চলে এসেছি, দেখো সবাই। তো তোমরা চাঁদে আসবে, কে কে আসবে তাড়াতাড়ি চলে আসো বারুইপুরে, বারুইপুরে চাঁদ আছে। তো দেখো কত সুন্দর লাগছে না ভেতরটা, ভেতরটা কিন্তু খুব সুন্দর করেছে ডেকোরেশনটা, দেখে কিন্তু মন ভরে গেছে আমার। দেখো এক কাজে দু কাজ করে নিলাম আমি। দেখো শপিংও হলো, ঠাকুর দেখাও হলো। ওই যে কথায় কি বলে না, রথ দেখাও হলো, কলা বেচাও হলো, আমার অবস্থা তাই হয়েছে, এক কাজে দু কাজ সেরে নিয়েছি, দেখতে পাচ্ছ? আর দেখো মায়ের দর্শন করে নাও, সামনে মা আছে দেখো। আর এই দেখো এলিয়ান, দেখেছো? দেখো মায়ের মুখটা কি মিষ্টি লাগছে, তাই না? আমার তো খুব ভালো লেগেছে। আর আমার মিষ্টি দেখো সারা জায়গায় ঘুরছে, বলছে আমি এটা দেখবো হাত দিয়ে। ওর বাবাই বলছে না মা হাত দিও না, হাত দিলে খাবে তুমি বোকা। সেই জন্যে ও আর হাত দিল না, ও দেখছে চুপচাপ দাঁড়িয়ে। তারপর এই জিনিসটা দেখো ঘুরছে, দেখো কত সুন্দর করেছে ওরা, দেখো খুব সুন্দর লাগছে কিন্তু দেখতে। তো আমরা শপিং করতে গিয়ে কি কি করলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। দাঁড়াও দাঁড়াও, এখনও শেষ হয়নি আমাদের ঠাকুর দেখা। এই দেখো আর একটা প্যান্ডেল, তো এই প্যান্ডেলটাই লাস্ট, আর কিন্তু দেখিনি। তারপরে চলে এসেছিলাম বাড়িতে। তো দেখো কত সুন্দর করেছে ডেকোরেশনটা, দেখো কত সুন্দর করেছে। আর এদিকে দেখো মাম্মামের বাবা মাম্মামকে ফটো তুলবে, বলছে তুই দাঁড়া সোজা হয়ে, তোকে একটা ফটো তুলি। ও দাঁড়াবে না, ও ভেতরে যাবে। তো বলছে একটুখানি দাঁড়া। আমার মেয়ে এরকম জানো তো, একটুও ফটো তুলতে চায় না, ওকে ফটো তুলতে গেলে খুব কষ্ট হয়, ওর পেছন পেছন দৌড়াতে হয়, মানে কিছুতেই দাঁড়াবে না এক জায়গায় 5 মিনিট ধীর হয়ে। তো দেখো ভেতরে দেখো কত সুন্দর করেছে, আর খুব গান বাজছিল যে ওই জন্য গানটা ভুলে গেছি জানো তো, সেই জন্য আর তোমাদেরকে বলতে পারলাম না। গানটা কিন্তু খুব সুন্দর একটা গান বাজছিল। তো দেখো কত সুন্দর করেছে প্যান্ডেলের ডিজাইনটা। এই প্যান্ডেলটাও দেখতে গেলে জানো তো আমাদের মিনিমাম 1 ঘন্টা থেকে 1.5 ঘন্টা লাইনে দাঁড়াতে হয়, প্রচুর ভিড় হয়, বললে বিশ্বাস করবে না। তো আজকের চতুর্থী বলে ফাঁকা ছিল, তো আমরা তো জানতাম না যে প্রথম দিকে প্যান্ডেল খুলে দেয়। তো এই বছরেই মানে সবার ফার্স্ট মানে দেখলাম প্রথম, নাহলে অন্য অন্য বছর জানো তো চতুর্থীর দিন থেকে আমরা এই দেখি না, সপ্তমী থেকে আমরা ঠাকুর দেখি। তো সেই হচ্ছে ব্যাপার। তো চলে এলাম, আর ভেতরটা দেখো কত সুন্দর করেছে, দেখো কত সুন্দর লাগছে এই যে ভেতরটা। এবার চলো ভেতরে যাওয়া যাক, ভেতরে কি কি কাজ করেছে সেটাও দেখো। চারিদিকে না কাজ বসানো, যেন প্রথমে আমি বুঝতে পারিনি, আমি বলছি ভেতর দিয়ে মানুষ দেখা যাচ্ছে দেখি, তারপর ভালো করে লক্ষ্য করলাম না এটা তো কাজ বসানো। এই দেখো দেখতে পাচ্ছ, ওপরটাও দেখো কত সুন্দর করেছে, ছোট ছোট ঝাড়বাতিগুলো কি সুন্দর লাগছে না। এদিকে ঢাকও বাজছে, আর ওই দেখো মা চলে এসছে মণ্ডপে। তো দেখো মানে আজকেরও লোক হয়েছে, তবে অতটা নয়, মানে অন্যদিন যেমন ঠেলাঠেলি হয়, ঢুকতে দিয়েই বার করে দেয়, তুমি দেখবে কি করে, 5 মিনিট যে দাঁড়িয়ে দেখবো সেটাও হয় না। তো আজকের ফাঁকা ছিল বলে ভিডিওটা করতে পেরেছি, তাই তোমাদের সাথে শেয়ার করছি। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করো, আর যারা নতুন সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থেকো। তো আজকের মতো তো ভিডিওটা এখানেই এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নতুন পর্বে। টাটা। আর হ্যাঁ, পুজোর ভিডিও আমি একটু একটু করে তোমাদের সাথে শেয়ার করবো, কেমন? টাটা।